নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প হারায় খুঁজেই, কলমে রিমিতা কর। মানুষের জীবনে অনেক কিছুই নিজের নিয়ন্ত্রণে থাকে না। শত ইচ্ছে থাকলেও পরিস্থিতি পাল্টে ফেলা যায় না, কোথায় যেন বাধা পেয়ে পিছিয়ে আসতে হয়। এই যেমন মৈত্রী হাজার চেষ্টা করেও আজকাল আর তিন্নিকে কাছে টানতে পারে না। বারে বারে তাকে অপমানে ক্ষতবিক্ষত হতে হয়। কয়েক বছর আগে কিন্তু পরিস্থিতিটা এমন ছিল না। মৈত্রী তিন্নিকে বরাবর খুব ভালোবাসত। তিন্নিও মামুনি বলে জড়িয়ে ধরত। সেই ছোট্ট থেকে তিন্নি এসে এ বাড়িতে থাকত। তিন্নির মা ইচ্ছে মতো যখন খুশি পাঠিয়ে দিত, মৈত্রী কোনোদিনও না করেনি, বরং সে খুশি হতো। এক বছরের ছোট বড় দুই বোন সারাদিন খেলা করত। কিন্তু সময় যত এগিয়েছে সম্পর্ক চির ধরেছে। তিন্নির চোখে মুখে মেঘার প্রতি বিদ্বেষের মেঘ জমাট হয়েছে। সম্পর্কের ধোঁয়াশা মেঘার কিশোরী মনে কুণ্ডলি পাকিয়েছে। তার ফলেই হয়তো তার ঔদ্ধত্যের মাত্রা সীমা ছাড়িয়ে গেছে। অন্যদিকে মেঘা বড় হওয়ার সাথে সাথে পড়াশোনায় গভীর মনোনিবেশ করেছে। সংসারে কোনো ওঠাপড়া তাকে আজকাল স্পর্শ করে না। সে যেন নিজের চারদিকে এক বলয় রচনা করে নিয়েছে। তিন্নির সাধ্য কি সেখানে প্রবেশ করে? সকালে তিন্নি আর অর্ণব একসাথে জলখাবার টেবিলে খেতে বসেছে। দুজনে একসাথে বেরোবে। তিন্নি বাড়ি আর অর্ণব কাজে যাবে। মৈত্রী আলু পরোটা করে গরম গরম দুজনে পাতে পরিবেশন করছে। মৈত্রী জানে তিন্নি তার হাতের আলুর পরোটা খেতে খুব ভালোবাসে। ছোটবেলা গড়া জড়িয়ে বলতো, মামুনি দারুণ হয়েছে, আমার মা এমন বানাতেই পারে না। আজকাল অবশ্য এসব বলা তো দূরের কথা, মামুনি বলে পর্যন্ত ডাকে না। অর্ণব পরোটা মুখে পুড়ে বলল, মৈত্রী দারুণ হয়েছে, কিন্তু মেঘা কোথায়, খাবে না? এত তাড়াতাড়ি খাবে না বলল। আজ ওর কলেজ নেই, কাল থেকে ক্লাস শুরু হবে, তোমরা খেয়ে বেরিয়ে পড়ো। তিন্নি কেমন হয়েছে আর একটা দিই। তিন্নির মুখ গম্ভীর, শুধু বলল, লাগবে না। অর্ণব তিন্নির মুখের দিকে তাকিয়ে বলল, মামুনি কেমন বানিয়েছে সেটা বল, ফাটাফাটি না? ঠিক আছে, তবে আজকাল এত তেলের জিনিস আমি খাই না। আচ্ছা বাপি, তোমাকে বললাম না মায়ের তলপেটে কয়েকদিন ধরে খুব ব্যথা করছে, কোন ডাক্তার দেখাই বলো না? অর্ণব মৈত্রীর মুখের দিকে তাকায়, একটু ইতস্তত করে বলল, আমি কি বলবো, তোদের ওদিকে কোন ভালো ডাক্তার দেখিয়ে নে, নাহলে দাদুকে জিজ্ঞেস করে নে। দাদু কি বলবে, দাদুর কিছু মনে আছে নাকি? আমার তো সামনে পরীক্ষা, কখন নিয়ে যাব?
অর্ণব এক মনে মাথা নিচু করে খেয়ে যাচ্ছে। মৈত্রী কাজ করতে করতে কান সজাগ করে রেখেছে। তিন্নি ঠিক কি বলতে চাইছে বুঝতে পারছে না। বাপি, তুমি একবার মাকে নিয়ে ডাক্তারের কাছে যাবে? কথাটা খুব সহজ করেই বলল তিনি, কিন্তু বিনা মেঘে বজ্রপাতের মতো চমকে উঠল অর্ণব আর মৈত্রী। তিন্নির বয়স 19, সে কি সত্যি এতটাই ছেলে মানুষ, নাকি ইচ্ছে করে মৈত্রীকে যন্ত্রণা দেওয়ার জন্য কথাটা বলল বুঝতে পারল না দুজনে। অর্ণব কথার উত্তর দিল না, যেন সে শুনতে পায়নি। তিন্নি আবার একই কথা বলল। অর্ণব একটু বিরক্তি নিয়ে তাকিয়ে বলল, আমার পক্ষে সম্ভব নয় তিন্নি, কাজের প্রচণ্ড চাপ আছে, এই এখন বেরোবো কখন ফিরবো জানি না। মুহূর্তেই তিন্নির মুখের রং বদলে যায়। থালাটা সামনে ঠেলে কঠিন চোখে সে মৈত্রীর দিকে তাকায়। মৈত্রী ইচ্ছে করেই সেদিকে নজর দিল না, তাতেই বোধহয় তিন্নির রাগের মাত্রা কয়েক গুণ বেড়ে গেল। একদম কৈফিয়ত চাওয়ার ভঙ্গিতে বাবাকে বলল, বাপি তুমি কেন যাবে না আমাকে বলতে হবে? তারপর মৈত্রীর দিকে আঙুল তুলে সে বলল, আজ যদি উনি অসুস্থ হন তুমি কি যেতে না? সত্যি করে বলো তো। অর্ণব হতবাক। এর আগে কখনো সে তিন্নির এতটা উদ্ধত্ত দেখেনি। ওর সাহস দেখে অর্ণবের ভাষা হারিয়ে যাচ্ছে। প্রথম ধাক্কাটা সামলে নিয়ে অর্ণব তিন্নির চোখে চোখ রেখে জবাব দিল, উনি আমার স্ত্রী, ওনার সুখ অসুখ সব কিছুর দায়িত্ব শুধুমাত্র আমার, কিন্তু তোমার মা আমার স্ত্রী নন, তার প্রতি আমার কোনো দায়িত্ব নেই। তিন্নি তার নরম স্নেহশীল বাবাকে কখনো এমনভাবে কথা বলতে শোনেনি, তাই প্রথমটা ঘাবড়ে যায়। এদিকে মৈত্রী পাথরের মূর্তির মতো স্থির। তবে তিন্নির কথায় তার পায়ের তলার মাটি যেভাবে সরে গিয়েছিল তা যেন এখন অর্ণবের কথায় সে ফিরে পেয়েছে। মন ভাঙার পর কাছের মানুষের হাতে স্পর্শ যেমনভাবে ঘুরে দাঁড়ানোর ভরসা দেয়, ঠিক সেইভাবে অর্ণবের কথাগুলো যেন মৈত্রীকে আশ্বস্ত করল। তিনি ছেড়ে দেবার মেয়ে নয়। বাবাকে সে মোটেই ভয় পায় না। চেয়ার ঠেলে উঠে দাঁড়িয়ে সে বলতে শুরু করলো, তুমি ভালো করেই জানো বাপি, মা ছাড়া আমার কেউ নেই। তুমি সেকেন্ড ম্যারেজ করেছো, আমার দায়িত্ব এড়িয়ে গেছো। আমার মা কিন্তু আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করেনি। স্টপ it Tinni, আর একটাও বাজে কথা বললে মেরে তোমার দাঁত ফেলে দেবো। উঠে দাঁড়িয়ে ভয়ঙ্করভাবে চেঁচিয়ে উঠল অর্ণব। মৈত্রী ছুটে এসে স্বামীকে শান্ত করতে যায়। প্লিজ তুমি চুপ করো, ছোট মেয়ে না বুঝে বলে ফেলেছে। কি বলল তুমি শুনলে? বাবার সামনে এইসব কথা বলতে ওর মুখে আটকালো না? আমি ওর জন্য কিচ্ছু করিনি। এতগুলো বছর ধরে ওর মা ওর পড়াশোনা বলে কম টাকা নিয়েছে। তাছাড়া আমি কি ওর মাকে ছেড়েছিলাম? ও জানে না ওর মা স্বেচ্ছায় আমাকে ছেড়ে চলে গিয়েছিল। বাবার বাড়ির অঢেল সম্পত্তি পেয়েও তার হয়নি, তবু আমাকে শুষে নিয়েছে। প্রতি মাসে মেয়ের খরচা বলে টাকা নিয়ে যাচ্ছে। শুধু ওর মায়ের জন্য ও এতটা উদ্ধত হয়েছে। ওর মা ঠিক এমনভাবেই কথা বলতো, ছোট বড় কাউকে মানত না।
তিন্নি বাবার রুদ্রমূর্তি দেখে এবার সত্যিই ভয় পেল। তবু একটা কিছু বলতে যাচ্ছিল, কিন্তু মৈত্রী ইশারায় তাকে চুপ করতে বলল। তিন্নি ভুরু কুঁচকে মৈত্রীর দিকে তাকিয়ে সোফার ওপর ব্যাগটা কাঁধে নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। অর্ণব চেয়ারে বসে পড়েছে, জোরে জোরে নিঃশ্বাস পড়ছে। মৈত্রী জলের গ্লাসটা মুখের সামনে ধরে বলল, জলটা খাও, আজকাল এত অল্পেতে রেগে যাচ্ছ কেন? বাড়ি ফেরার সময় কমলা মেডিকেলে গিয়ে প্রেশারটা চেক করাবে, নিশ্চয়ই বেড়েছে। অর্ণব কিছু বলার আগে তার হাতের মোবাইল বেজে উঠল। ফোন ধরেই ব্যস্ত গলায় বলল, ও আপনি এসে গেছেন, একটু ওয়েট করুন, আমি 10 মিনিটের মধ্যে যাচ্ছি। কয়েক মিনিটের মধ্যে অর্ণব বেরিয়ে পড়ল। বাইরে বেরিয়ে দেখলো তিন্নি নেই, তার মানে সে অটো ধরে নিয়েছে। অর্ণব আর অপেক্ষা করলো না, মৈত্রীকে হাত দেখিয়ে স্কুটারে স্টার্ট দিল। ক্লান্ত বিধ্বস্ত মৈত্রী ধীর পায়ে ঘরে ঢুকলো। সকাল থেকে এক কাপ চা পর্যন্ত সে খায়নি। তার মধ্যে যেন একটা ছোটোখাটো কুরুক্ষেত্র হয়ে গেল। মৈত্রী মেঘার ঘরে উঁকি দিয়ে দেখল সে এক মনে কি যেন লিখে চলেছে। মৈত্রী অবাক হলো, পাশের ঘরে এত চিৎকার ঝগড়া কিছুই তার কানে গেল না। মৈত্রীর মনে পড়ল ইন্দ্র ঠিক এমনই ছিল, যখন বই খাতা খুলে বসত তখন বিশ্ব সংসার ভুলে যেত। যাই হোক, জলখাবার মেঘার ঘরে পৌঁছে দিয়ে মৈত্রী নিজের সোফাটায় বসল। সকালের কথাগুলো এখনও তার কানে যেন বাজছে। অর্ণবের জন্য এখন তার বেশ ভয় করছে। এত দিকের চাপ কি সত্যি সে বেশি দিন নিতে পারবে? তবে আজ যেটা হলো সেটা ভেবে দেখতে গেলে ভালোই হয়েছে। মেঘার প্রকৃত রূপটা তার বাবা দেখতে পেল। মৈত্রী বললে অর্ণব হয়তো এতটা বুঝতে পারত না। যদিও এরপরে অভিঘাত খুব সহজ হবে না। মৈত্রী তিন্নির মাকে ভালো করে চেনে, সে এত সহজে অর্ণবকে ছেড়ে দেবে না। এমন সময় ফোনটা বেজে উঠতে মৈত্রী দেখল একটা অচেনা নাম্বার। প্রথমটা ভাবলো ধরবে না, পরে ভাবলো যদি তিন্নি হন। একা বেরিয়ে গেল মেয়েটা, এইভাবে ফোনটা ধরলো। ফোনটা ধরতেই অচেনা মহিলা কণ্ঠ ভেসে এলো, কিরে চিনতে পারছিস আমি কে বলতো? মৈত্রী থতমত খেয়ে বলল, না ঠিক চিনতে পারছি না, কে আপনি? সে তো ঠিক গলা চিনবি কি করে, তুই তো আমাদের ভুলেই গেছিস, আমি দেবস্মিতা রাধা, কালকে যে রাতে তোর নাম্বারটা দিলি। মৈত্রীর অতিরিক্ত আনন্দে গলা বুজে এলো। দেবস্মিতা তার একদম ছোটোবেলার বন্ধু, স্কুল কলেজ সব একসাথে। এত বছর মৈত্রী সব থেকে বেশি মিস করতো দেবস্মিতাকে। তাই প্রবল উচ্ছ্বাস নিয়ে বলল, দেবু তুই, আমার যে কি আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না, মনে হচ্ছে এক্ষুনি তোর কাছে চলে যাই। কলকাতায় থাকলে আমি ছুটেই যেতাম, কিন্তু আমি তো মুম্বাইতে থাকি। কিন্তু এতকাল ভুলে থাকলে কি করে বলতো, আমি তো পারিনি। তোদের বাড়ি পর্যন্ত গেছি, গিয়ে দেখি তোদের বাড়িতে অন্য লোক। বললো যারা ছিল তারা কয়েক মাস আগে ভাড়া উঠে গেছে, কোথায় গেছে বলতে পারলো না, সেটা তোর বিয়ের বোধহয় বছর দুই পর হবে। ঠিকই আমার বিয়ের 2 বছরের মাথাতেই দাদা কোয়ার্টার পেয়েছিল, ভাড়া বাড়ি ছেড়ে বাবা মাকে নিয়ে ওখানে উঠে গিয়েছিল।
রাধার কাছে তোর সব কথা শুনলাম, সত্যি বলছি রে, বিশ্বাস করতে পারছি না। এমনটা হয় শুনেছি, কিন্তু দেখিনি। কিন্তু তারপর কি হলো? এখন কোথায় থাকিস, কেমন আছিস? মৈত্রী বুঝতে পারছে যে তার মুছে যাওয়া অতীত বন্ধু মহলে ঝড় তুলেছে। তোলবাড়ি তো কথা, এমন ঘটনা তো লাখে একজনের হয়। তাই হয়তো এক সময়ের কাছের বন্ধুরা তাকে নিয়ে উদ্বিগ্ন হয়ে আছে। না হলে কেউ এই সাত সকালে ফোন করে অতীত জানতে চায়? তবে দেবর গলা শুনতে পেয়ে মৈত্রীর মনটা একেবারে ফুরফুরে হয়ে গেছে। গতকাল রাধাকে পুরনো কথাগুলো বলতে পেরে সে বেশ স্বস্তি পেয়েছে। আজকাল দেবুকে সে বলবে তাই সেই হাহাকারের দিনগুলোর কথা। সে বলবে তার জীবনে অর্ণবের আগমনের কথা। বন্ধু ছাড়া আর কাছেই বা নিজেকে উজাড় করা কি কারোর কাছে যায়? গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।